আবার ফেলিওর প্রশাসন। ভাবছেন ফেলিওর কেন বলছেন? বলারই বিষয় রয়েছে দর্শক। আবারও সামশেরগঞ্জের জোতকাশি গ্রামের নূর বাগানে বোমা উদ্ধার হয়েছে। দেখতেই পাচ্ছেন তার চিত্র, একাধিক বোমা উদ্ধার হয়েছে। আপনাদেরকে তো কালকে জানিয়েছিলাম, গতকালকে, যে সামশেরগঞ্জের মালঞ্চা এলাকায় সেখানেও বোমা উদ্ধার হয়েছে এবং দুটো বাচ্চা আহত হয়েছে। সে বাচ্চা এখন বহরমপুরে ভর্তি রয়েছে। এই বম উদ্ধার যে হচ্ছে, বোমের সরঞ্জাম আসছে কোথা থেকে, প্রশ্ন তো থাকবেই। আমি বারবার প্রশ্ন করব, তাহলে কি প্রশাসন ফেলিয়ার? যখন এসপি চেঞ্জ হলো, ওসি চেঞ্জ হলো, তা সত্ত্বেও একাধিক জায়গায় বোমা উদ্ধার হচ্ছে, বোমা পাওয়া যাচ্ছে। তা বোমার স্তূপে বাস করছি কেন? এত বোমা উদ্ধার হচ্ছে, কোথায় থেকে আসছে এসব? আপনারা দেখুন ভিডিওগুলো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালঞ্চার ছবি, আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের ছবি, অর্থাৎ জোতকাশি গ্রামের নূর বাগানে এই বোমা উদ্ধার হচ্ছে। আমি ভেবে পাচ্ছি না, সামশেরগঞ্জের প্রত্যেকটা গ্রামে সিভিক ভাইরা রয়েছে, আইবি ডিআইবি রয়েছে এবং অঞ্চলাইজ ভিলেজ পুলিশ রয়েছে, তা সত্ত্বেও তারা ধরা পড়ছে না। ঢুকছে বা কি করে সামশেরগঞ্জে? বোমার সরঞ্জাম আনছে বা কি করে তারা? প্রশ্ন তো থাকবেই। হ্যাঁ, শুধু আজকে হয়েছে, গতকাল হয়েছে তা নয়, এর আগেও হয়েছে, এর আগেও উদ্ধার হয়েছে। আমি প্রশাসনকে বলবো, কড়া হাতে আপনারা ব্যাপারটা দেখুন, যেন কোনো মতেই সামশেরগঞ্জে বোমের সরঞ্জাম থেকে শুরু করে বোম উদ্ধার না হয়। যারা ক্রিমিনাল তাদের ঘুম ছড়িয়ে দিন, ঘুমকে হারাম করে দিন সামশেরগঞ্জ, তাহলে শান্তি আসবে। আমাদেরকে খবর করতেই লজ্জা লাগছে, খবর করতে লজ্জা লাগছে। এত বোমা উদ্ধার হচ্ছে, বোমায় বাস্ট হয়ে যাচ্ছে বা ছেলেদের হাত উড়ে যাচ্ছে, আমাকে নিজে লজ্জা লাগছে যেহেতু আমি সামশেরগঞ্জবাসী। এটা শান্তির জায়গা, সম্প্রীতির জায়গা, সে জায়গা এতটা এতটা যে খারাপ হচ্ছে কেন?
প্রশাসনকে বলবো, অবশ্যই আপনারা ব্যাপারগুলো ভালোভাবে দেখুন, তা না হলে সামশেরগঞ্জে ভোট আসছে, আরো উত্তেজিত হবে। এখন থেকে তাদেরকে দমানোর চেষ্টা করুন। এখন থেকে যারা ক্রিমিনাল, যারা অ্যান্টি টেররিস্ট, যারা অ্যান্টি সোশ্যাল, তাদেরকে এখন থেকে চিহ্নিত করুন, তাহলে তারা শায়েস্তা হয়ে যাবে। না হলে দিন দুপুরে একটা বাগান, আশেপাশে বাড়ি রয়েছে, সেখানে বোমা রেখে চলে যাচ্ছে, এটা মানতে পারা যাচ্ছে? সাহস পেল কোথা থেকে? আর সাহস দিল বা কে এদেরকে? দর্শক, ভিডিওটা বড় করছি না কেন? কেননা সত্যি ভিডিও বানাতে লজ্জা লাগছে, খারাপ লাগছে, তাও বানাচ্ছি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।